Hello guys, welcome back to my channel. তো দিনটা ছিল দোলযাত্রার দিন। সেদিন কিন্তু আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়েছিলাম প্রভাত ফেরির জন্য। আর এতটাই সকালে বেরিয়েছিলাম যে রাস্তাঘাট পুরোই কিন্তু ফাঁকা ছিল। তো আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম মাসি বাড়ির দিকে, কারণ ওই দিক থেকে মাসির মেয়েও যাবে, তাই জন্য। প্রভাত ফেরি কিন্তু এদিকে শুরু হয়ে গেছিলো এবং আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম মেন জায়গায়, যেখানে এই উৎসবটা পালন হবে। আর ওইদিকে আমার বর যেহেতু বাইকটা নিয়ে এসেছিলো, তাই কিন্তু ও আমাদের সাথে হেঁটে হেঁটে আসেনি, ও আলাদা বাইকে করে এসেছিল। যাই হোক, গাড়িটা এক জায়গায় রেখে এখন আমরা যাব মেন জায়গায়, যে জায়গাটায় অনুষ্ঠান হচ্ছে। এখানে কিন্তু অনুষ্ঠানটা চালু হয়ে গেছিলো, আর এখানে কিন্তু ছোটো ছোটো বাচ্চারা তাদের নৃত্য পরিবেশন করছিল এবং গানও হচ্ছিল, অনেক মজা হচ্ছিলো। আর এই জায়গাটায় কিন্তু আমি প্রত্যেক বছরই আসি।
হলুদ কালার দাও, হলুদ কালারটা দাও, লাল দিও না। সবুজটা দাও, সবুজটা আরো দাও।
বাড়ি থেকে যতটাই ফ্রেশ হয়ে এসেছিলাম, এখানে এসে কিন্তু মুখের হালাত একদম বিগড়ে দিয়েছে এই ছেলেটা। এটা আমার ভাই হয়, ওই কিন্তু আমার মুখের এই অবস্থা করে দিয়েছে, আর আমিও করে দিয়েছিলাম। এদিকে কিন্তু সবার মুখের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। আর যেহেতু দোল খেলা, এই সময় তো রং লাগাবেই, তাই রাগ করারও কিছু নেই। তো সবাই এরকম মিলে রং খেলছিলাম আর অনেক মজা করছিলাম। এরপরে আমি এসেছিলাম বাড়িতে এবং এসে বসেছিলাম কাকার ঘরে, এবং ভাই ঘুম থেকে উঠতে না উঠতেই দেখো ওকে আমি রং মাখিয়ে পুরোই ভূত করে দিয়েছি। মানে ওর গুড মর্নিংটাই হয়েছে এরকম ভূত সেজে। ওকে রং মাখিয়ে দিয়ে একটু বসে গল্প করে চা খেয়ে আবার কিন্তু বাড়ির দিকে যাব, কারণ বেশি বেলা হলে কিন্তু আমাদের এদিকে প্রচুর রং খেলা শুরু হয়ে যায়, আর তখন জামা কাপড় শাড়ি সবই নষ্ট হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে আবার বাড়িতে চলে আসলাম। এবং দেখো বাড়িতে এসে প্যাকেটগুলো খুললাম, যেগুলো আমাদের দোল উৎসবের থেকে দিয়েছে। এখন এটা খেয়েই আমরা সকালের টিফিনটা সেরে নেবো, কারণ দুপুরে আমরা যাবো আরও এক জায়গায়। এরপরে দেখো দুপুরে আমাদের নেমন্তন্ন ছিল মাসি বাড়িতে, আর এখানে কিন্তু ডোনাও এসেছিলো আজকে আমাদের বাড়িতে। তো সবাই মিলে আজকে মাসি বাড়িতে গেছিলাম দুপুরে আরও মজা করতে। আর এখানে যখন মুখটা একটু ফ্রেশ ছিল, ভেবেছিলাম একটা ভালো রিলস বানাবো, কিন্তু দেখো ও যা শুরু করেছে, মানে গালের রং লাগালেই হয়, ও আবার মাথায় দেওয়া শুরু করে দিয়েছে। তো এইভাবেই আমাদের ভালো রিলসগুলো বেকার হয়ে যায়। তো তারপরে তো একদমই আমাদের মুখের অবস্থা খারাপ হয়ে যায়, সবাই কালো রং মেখে একদমই বাজে অবস্থা।
ভিডিও করছি তো, দাঁড়াও দাঁড়াও, একটু ভিডিও করে নি, দাঁড়াও।
ও জিয়া, নাচো নাচো। ওই দাঁড়া, ভিডিও করি।
হয়ে গেছে।
কেন আমার আবার ব্যাপার নাকি?
আমার মুখে আবির আবির।
এরপরে তো বাড়িতে চলে আসি, স্নান টান করি, কিন্তু মুখের অবস্থা যা দেখে বুঝতেই পারছো, রং কিন্তু একদমই ওঠেনি, মুখে গলায় সব জায়গায় লেগে রয়েছে, কারোরই রং ওঠেনি আমাদের। তাও এই নিয়ে আবার যাচ্ছিলাম মাসি বাড়ির দিকে, কারণ দুপুরে খাওয়া দাওয়া ছিল, ওইখানেই নেমন্তন্ন ছিল সবার, তা ওখানে চলে আসলাম। এবার এখানে এসে খাওয়া দাওয়া হবে। তো আজকের ব্লগটাই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।